আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। একদম স্টুডেন্ট বাজেটে ফ্লোরাল প্রিন্টের গাউনগুলো থাকবে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, নিচে ফ্রিল করা, ভিতরে আছে ইনার। আর কোমরে বেল্টটা দিয়ে আপনারা ছোট বড় করে পরতে পারবেন, তিরিশ বত্রিশ থেকে শুরু করে একদম চুয়াল্লিশ বডি পর্যন্ত। বাট নর্মালি সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, আর লম্বা কি বাউন্ন চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন।
ফর্টি বাউন্ন চৌষট্টি
তো এটা নর্মালি কিন্তু মার্কেটে এগুলো হাজার বারোশো টাকার প্রাইস হয়ে থাকে, বাট ভাইয়ারা দিচ্ছে আপনাদেরকে এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ
অনলি সেভেন ফিফটিতে ভিয়ার, সাতশো পঞ্চাশ, ভিতরে ইনার করা থাকবে। কালার অ্যাভেলেবেল আছে, আমরা কালার দেখাচ্ছি। হোয়াইটের মধ্যে এটা একটা আছে, দামটা একই না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই যে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সামনে পিছে সেম সাতশো পঞ্চাশ
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, অনেকগুলো করে কালার আছে। এটা ক্রিম বেজ একটা কালার, সেম প্রাইস
সাতশো পঞ্চাশ। আর প্রত্যেকটাই ফুল ইনার করা।
সাতশো পঞ্চাশ টাকা, ফুল ইনার করা আছে, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
আরো কালার হবে, প্রত্যেকটা গাউনের মধ্যে অনেকগুলো করে কালার আছে। এটা একটা কালার, মুভ পিঙ্ক কালার, দামটা কি
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর দেখুন, সেম প্রাইস না, সাতশো পঞ্চাশ, একই দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। আরো যে কালার রয়েছে এটা ব্রাউন কালার, অনেকগুলো কালার ভিউয়ার্স, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এতগুলো কালার, মানে ভাবতে পারছেন এত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
সব নতুন প্রিন্ট আসছে।
আর সব নতুন নতুন প্রিন্ট, দামটা কি।
সাতশো পঞ্চাশ।
দেন এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, দামটা কি,
সেম প্রিন্টটাই, মানে আপনার কালারটা চেঞ্জ।
কালারটা চেঞ্জ আর কি, প্রিন্টের কালার চেঞ্জ হবে, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
দেন এটা একটা কালার হবে, সেম দাম সাতশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা আছে এটা অ্যালেক্সের মধ্যে আছে, এটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, সেম দাম না সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, অ্যালেক্স, এই লাস্টের দুইটা প্রিন্ট অ্যালেক্সের মধ্যে, দামটা একই সাতশো পঞ্চাশ।
শুধু দুইটা প্রিন্টই হবে অ্যালেক্স। সাতশো পঞ্চাশ।
আরেকটা হবে অ্যাশ কালার, এটাও সেম দাম সাতশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, এটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেবু তিন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।